সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা তো যে সকল মৎস্য চাষী ভাই বন্ধুরা দেশি টেংরা মাছ চাষ করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আপনারা সকলেই জানেন রনি মৎস্যহেচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের দেশের মাছের বাজারে এই দেশি টেংরা মাছের চাহিদা রয়েছে ব্যাপক একটা সময় আমাদের দেশে প্রাকৃতিক জলাশয় খাল বিল নদী নালায় প্রচুর পরিমাণ টেংরা মাছ পাওয়া যেত কিন্তু বর্তমানে সময়ের সাথে সাথে এই মাছ বিলুপ্তর পথে কিন্তু আমাদের দেশের কিছু শৌখিন মৎস্য চাষী ভাইরা এই মাছকে কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষ উৎপাদন করছে এই টেংরা মাছকে যে কোনো ধরনের পুকুরে যে কোনো ধরনের খাদ্য দিয়েই চাষ করা যায় বলে চাষিদের কাছে এই মাছটি বেশ জনপ্রিয় একটি মাছ এই দেশি টেংরা মাছকে কাপ জাতীয় মাছের সাথে চাষ করলে অন্যান্য মাছের উৎসৃষ্ট খেয়ে থাকে বলে এই টেংরা মাছ চাষে অনেকটাই খরচ কম হয় তাই এই দেশি টেংরা মাছ চাষ করার দিকে অনেক মৎস্য চাষিরাই ঝুঁকছেন এই মাছ একক বা মিশ্র চাষ করার উভয় ক্ষেত্রেই অন্যান্য মাছের মতোই পুকুর প্রস্তুত করে নিতে হবে এই মাছ চাষের ক্ষেত্রে পুকুর প্রস্তুতির জন্য পুকুরকে শুকিয়ে নিয়ে প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে চুন প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর ইউরিয়া টিএসপি এবং গোবর সার ব্যবহার করতে হবে এবং এই মাছ চাষ করার ক্ষেত্রে পানির গভীরতা তিন থেকে চার ফুট রাখলে অনেকটাই ভালো হয় এই দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে একক পদ্ধতিতে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো পোনা মজুদ করতে পারবেন এবং মিশ্র পদ্ধতিতে দুইশো থেকে তিনশো পোনা মজুদ করতে হবে এই মাছ চাষের ক্ষেত্রে সম্পূরক খাবার হিসাবে চাউলের গুঁড়া সরিষার খোল ফিশ মিল সন্ধ্যা দুই বেলায় দিতে হবে এই দেশি টেংরা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে চার থেকে পাঁচ মাসে তিরিশ থেকে চল্লিশটায় টেঙরায় যখন কেজি আসে তখনই আপনারা এই টেংরা মাছকে বাজারজাত করতে পারবেন তো আপনারা যে সকল মৎস্যদোক্তা ভাইয়েরা এই টেঙ্গা মাছের চাষ করতে চাচ্ছেন বা টেংরা মাছ চাষের দিকে ঝুঁকছেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো ধরনের পোনা অর্ডার করুন আমরা বাংলাদেশের যে কোনো

আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন